আমি জানি না আমার কষ্টগুলো কখনো কারো চোখে পড়েছে কি না। সবাই শুধু বলে মেয়েরা নাকি অনেক শক্ত, কিন্তু কেউ কি জিজ্ঞেস করেছে এই শক্ত হওয়ার পেছনে আমি কতবার ভেঙেছি? আমি হাসি, কারণ আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে মেয়েরা কাঁদে না, মেয়েরা সব সামলে নেয়। কিন্তু এই হাসির আড়ালে আমি প্রতিদিন একটু একটু করে মরে যাই। আমি আমার স্বপ্নগুলোকে নিজের হাতে গলা টিপে মেরেছি, শুধু অন্যদের খুশি করার জন্য। আমি চাইনি অনেক কিছু, কারণ চাইলে স্বার্থপর হয়ে যেতাম। আমি প্রতিবাদ করিনি, কারণ করলে খারাপ মেয়ে হয়ে যেতাম। একটা মেয়ে হওয়া মানে সবসময় বোঝা টানা, কিন্তু মুখ খুলে কিছু না বলা। আমাকে বলা হয়েছে সব মেয়ের জীবনেই তো এমন হয়, কিন্তু কেউ বলেনি এই এমনের ভেতর দিয়ে যেতে যেতে একটা মেয়ের মনটা কতটা ক্লান্ত হয়ে পড়ে। আমি কাঁদি রাতে, কারণ দিনের আলোয় কাঁদার সুযোগ নেই। আমার চোখের জল বালিশ জানে, মানুষ জানে না। আমি শক্ত সাজি, কারণ দুর্বল হলে আমাকে ভেঙে ফেলার লোকের অভাব নেই। আমি ভালোবাসি, কিন্তু সেটার দাম দিতে হয় আমাকে। আমি বিশ্বাস করি আর বারবার ঠকে যাই। তারপরেও আমি চুপ থাকি, কারণ আমাকে শিখানো হয়েছে মেয়েদের কষ্ট মানে নীরবতা। সবাই আমার কাছ থেকে আশা করে আমি বুঝব, আমি মানিয়ে নেব, আমি ছেড়ে দেব। কিন্তু কেউ কি একবারও ভেবেছে আমার মনটাও মানুষ? আমারও তো ইচ্ছে হয় কারো কাছে মাথা রেখে কাঁদতে। আমারও তো ইচ্ছে হয় কেউ বলুক, থাক, আজ তুমি কিছু করো না, আমি আছি। কিন্তু মেয়েদের জীবনে এই আমি আছি কথাটা সবচেয়ে বেশি অভাব। আজ আমি শক্ত নই, আজ আমি শুধু খুব ক্লান্ত একটা মেয়ে। আমি হেরে যাইনি, আমি ভেঙে পড়িনি পুরোপুরি। আমি শুধু একটু থামতে চেয়েছি, নিজের কষ্টগুলোকে একবার জড়িয়ে ধরতে চেয়েছি। যদি কোনোদিন আমার হাসি কমে যায়, আমার চোখ দুটো চুপ করে যায়, তাহলে আমাকে দোষ দিও না। মনে রেখো, আমি শুধু একটা মেয়ে যে খুব বেশি সহ্য করতে করতে নিজেকেই হারিয়ে ফেলেছিল, আর এখন নিজেকে একটু ফিরে পেতে চাইছে।